আজ সিপিআইএম এর ব্রিগেডে মহাসমাবেশ, আর যাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই কর্মী সমর্থকরা রওনা দিচ্ছেন ব্রিগেডের উদ্দেশ্যে। গোঘাট স্টেশনেও সেই একই ছবি ধরা পড়ল। সেখানেও সিপিআইএম এর কর্মী সমর্থকরা সকাল থেকেই বিভিন্ন ট্রেনে ব্রিগেডের উদ্দেশ্যে যাত্রা করছেন। এই বিষয়ে কে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
খেতে কিষান কলে মজুর জোট বাঁধো তৈরি হও,
আজকে বিশে এপ্রিল, আজকে কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন আর সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন ফেডারেশনের ডাকে ব্রিগেডের সমাবেশে যাচ্ছি। খেটে খাওয়া মানুষের লড়াই, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, সেই লড়াইয়ে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি।
বাস তো অনেক গেছে, আপনারা ট্রেনে করে কেন?
আমরা আমাদের অঞ্চল থেকে যেমন একটা বাস গেছে, সে বাসে যা তাতে স্থান সংকুলন হয়নি, আর দ্বিতীয় বাসটা আমরা করতে করিনি, আমরা সেই জন্যে আমাদের কর্মীদের নিয়ে আমরা ট্রেনে যাতায়াত করছি, ট্রেনে যাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাঞ্চন দত্ত।
ঠিক আছে, ঠিক আছে।
ট্রেনে যাচ্ছি আমরা আর্থিক অবস্থার জন্য আমাদের, কারণ আমাদের তো আর ইলেকট্রল বন্ডে পয়সা পাইনি। আমরা যাচ্ছি আমাদের নিজেদের চেয়ে মেয়েকে পয়সায় দু টাকা, চার টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা চেয়ে আমাদের পার্টিতে যাওয়া, আমাদের পার্টিতে পার্টি বিপ্লব পার্টি বিপ্লবী করার জন্যে, পার্টিতে ধান্দা করার জন্য আমরা পার্টিতে যাইনি। ব্রিগেড সমাবেশে যাচ্ছি, যেসব অন্যায় অত্যাচার হচ্ছে ব্রিগেডের যে ক্ষেতমজুর বা শ্রমিক ইউনিয়নের যে সব অত্যাচার হচ্ছে, তার ফলে আমাদের ব্রিগেডের সমাবেশ, তার বক্তা থাকবে আমাদের ইয়ে আপনার বন্যাটুর।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমরা হাজিপুর অঞ্চল থেকে যাচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম পার্থ কুণ্ডু।
ব্রিগেড সমাবেশ সেই উদ্দেশ্যে যাচ্ছি। ব্রিগেডে যাওয়ার উদ্দেশ্য আজকে যে এই বর্তমান যে শাসক দল, এই শাসক দলের যে দুর্নীতি অন্যায়, সেই তার প্রতিবাদে আজকে বিশেষ করে আবার যে আমাদের যে রাজ্যে একটা ঘটনা ঘটে গেল, যে একটা বিশেষ করে সম্প্রদায়, সেই সম্প্রদায়কে কুলুষিত করা হয়েছে। সেই সম্প্রদায় কেন কুলুষিত হলো, সেই কুলুষিত করার সেই দাবিতে কেন কুলুষিত করা হলো, সেই দাবি নিয়ে আমরা আজকে আজকে ব্রিগেড সভায় যাচ্ছি।
আপনার নাম?
আর ওয়াকফ বিল যে আছে সেই বিলের বিরোধিতা প্রতিবাদে আজকে আমরা ব্রিগেডের সমাবেশে যাচ্ছি।
আপনার নাম?
মধুসূদন ধাউড়ে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।